এক কোম্পানিতে চাকরি করত এক দল শ্রমিক। তারা প্রতিদিন ঠিক ৯টায় অফিসে ঢুকে কোথাও সময় নষ্ট না করে কাজে মন দিত। তারা যে পরিমাণে কাজ করত তাতে কোম্পানির উৎপাদন হতো প্রচুর পরিমাণে। এর ফলে কোম্পানির লাভও হতো প্রচুর পরিমাণ এবং শ্রমিকরাও সন্তুষ্ট থাকার মতো অনেক কিছুই পেত। এর ফলে তারা বেশ আনন্দের সাথে জীবন কাটাত। এই অফিসের জিএম সাহেব অবাক হয়ে দেখতেন এই শ্রমিকরা কোনো তদারকি ছাড়াই প্রচুর কাজ করছে। জিএম সাহেব ভাবল, শ্রমিকদের যদি তদারকি করা হয় তাহলে তারা আরও বেশি কাজ করবে। কয়েকদিনের মধ্যেই একজন ম্যানেজার হিসেবে নিয়োগ দেওয়া হলো। ম্যানেজার হিসেবে লোকটি ছিল দীর্ঘদিনের অভিজ্ঞ আর সে চমৎকার রিপোর্ট লিখতে পারত। ম্যানেজার প্রথমেই সিদ্ধান্ত নিলেন এই অফিসের একটি অ্যাটেন্ডেন্স সিস্টেম থাকা উচিত এবং তিনি সিস্টেমটি চালু করলেন। এরপর কয়েকদিনের মধ্যেই তার মনে হলো তার একজন সেক্রেটারি থাকা দরকার, যে তাকে রিপোর্ট লিখতে সহযোগিতা করবে। সে একজন সেক্রেটারি নিয়োগ দিলেন এবং সে তার সকল ফোন কল রিসিভ করে এবং সবকিছু রেকর্ড করে। জিএম খুব আনন্দ নিয়ে দেখল ম্যানেজার তাকে প্রতিদিনই কাজের হিসেব দিচ্ছে এবং সেগুলো বিশ্লেষণ করছে গ্রাফের মাধ্যমে। ফলে খুব সহজে উৎপাদনের ধারণা সম্বন্ধে ধারণা নিয়ে যাচ্ছে। আর জিএম সেগুলো বোর্ড মিটিংয়ে প্রেজেন্টেশন আকারে পেশ করে বাহবা পাচ্ছেন। কিছুদিনের মধ্যেই ম্যানেজারের মনে হলো কে কে কাজে ফাঁকি দেয় সেটা দেখার জন্য সিসিটিভি ক্যামেরা বসানো দরকার। যেমন চিন্তা তেমন কাজ। এবং সে দেখাশোনার জন্য IT department গঠন করল এবং একজন IT officer নিয়োগ দিল। কোম্পানির শ্রমিকরা আগে যেখানে প্রতিদিন অফিসে এসে প্রচুর পরিমাণে কাজ করেও মনে সুখে গান গাইতে গাইতে বাসায় ফিরত, অথচ তাদেরকে এখন প্রচুর পরিমাণে পেপার ওয়ার্ক করতে হয়, সপ্তাহে 2 থেকে 3 দিনই নানা মিটিংয়ে হাজির হয়ে থাকতে হয়। প্রতিনিয়ত এই সব ঝামেলার কারণে কাজের যে ব্যাঘাত ঘটে তাতে উৎপাদন কমতে থাকে। এতে করে তারাও বিরক্ত হতে লাগলো। আগে তারা যে কাজ করত সেটি ছিল চমৎকার একটি পরিবেশ, সবাই খুশি মনে কাজ করত।
আর এখন সেখানে কেউ হাসে না, কেউ কথাও বলে না, কারণ তাদের চাকরি হারানোর সংশয় নিয়ে কাজ করতে হয় যে। এবার ম্যানেজার প্রতিষ্ঠানের উন্নয়নে জিএমকে বোঝালো যে অফিসে এ কাজের পরিবেশ শীর্ষক একটু স্টাডি করা খুব জরুরি হয়ে পড়েছে। এবার জিএম সাহেব সব কিছু পর্যালোচনা করে দেখতে পেলেন আগের তুলনায় উৎপাদন অনেক কমে গেছে। কাজেই জিএম কয়েকদিনের মধ্যেই একজন স্বনামধন্য কনসালটেন্ট নিয়োগ দিলেন অডিট রিপোর্ট এবং উৎপাদন বাড়ানোর জন্য। কনসালটেন্ট সাহেব শ্রমিকদের 3 মাস ধরে মনিটরিং করলেন, সবার সাথে 1-to-1 কথা বললেন, তারপর মোটা সোটা একটা রিপোর্ট পেশ করলেন জিএম সাহেবের কাছে। এই রিপোর্টের সারমর্ম হলো এই: অফিসে প্রয়োজন তুলনায় কর্মী বেশি, কাজেই কর্মী ছাঁটাই করা হোক। রিপোর্টের ভিত্তিতে পরের সপ্তাহে কিছু শ্রমিক ছাঁটাই করা হলো। আমাদের দেশে বেসরকারি চাকরিজীবীদের সারাটা বছর কষ্টের এবং ভালোবাসার উপহার হলো দিন শেষে তাদের ছাঁটাই করা হয়। এটাই হলো বাস্তবতা। আজকে এ পর্যন্তই বন্ধুরা। আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তীতে সকল ভিডিওগুলো পেতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।